ফুলটি কই? মরিয়ম ফুল? এটি নি মরিয়ম ফুল? ইতিহাস কি রে?
এটা কি তোমার মহিলা, গর্ভবতী মহিলা আছে না?
হ্যাঁ।
ডেলিভারির সময় এটা ধুয়ে পানি খাওয়াইলে।
নাম কি রে? মরিয়ম ফুল, হ্যাঁ? এ ফুলের ইতিহাস?
ইতিহাস মনে হয় ওইটাই যে ঈসা আলাইহিস সালাম জন্ম হয়েছিল ফুল শুনতে।
হ্যাঁ।
মরিয়ম আলাইহিস সালাম।
হ্যাঁ। এটি হচ্ছে মদিনার সবচাইতে উঁচু পাহাড়, মদিনার উহুদ পাহাড়। এই পাহাড়ের নিচে সংঘটিত হয়েছিল মক্কার কুরাইশদের সাথে মুসলমানদের উহুদ যুদ্ধ। এবং এই যুদ্ধে আমাদের নবীজির দান্দাল মোবারক সহ 70 জন সাহাবী শহীদ হয়েছিল। উহুদ পাহাড় ইসলামের ইতিহাসের সঙ্গে এই পাহাড় বিশেষভাবে জড়িয়ে আছে। এই পাহাড়টি মদিনার হেরেম শরীফ থেকে উত্তরে পূর্ব দিকে এই পাহাড়টির অবস্থান। এখনও উহুদ পাহাড়ে ওঠা যায়, তবে উহুদ পাহাড়কে দূর থেকে দেখতে হয়। এই পাহাড় এখনও অনেকটাই অক্ষুণ্ণ। এই পাহাড়ের রংটা অন্য সব পাহাড় থেকে ভিন্ন। হাদিসে এই পাহাড় সম্পর্কে অনেক বর্ণনা রয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে এবং আমরাও উহুদ পাহাড়কে ভালোবাসি। উহুদ পাহাড় ইসলামের ইতিহাসের অন্যতম সাক্ষী। জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ না মানলে মুসলিমরা কী পরিমাণ দুর্ভোগ পড়বে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই উহুদ পাহাড়ের যুদ্ধ। উহুদ যুদ্ধ 3 হিজরি 7 শাওয়াল তারিখে সংঘটিত হয়। ইসলামের প্রধান যুদ্ধসমূহের মধ্যে এই উহুদ যুদ্ধটি হচ্ছে দ্বিতীয়। এর আগে দুই পক্ষের মধ্যে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং ওই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেন। উহুদ যুদ্ধে কুরাইশদের সংখ্যা ছিল 3000 আর মুসলমানদের সংখ্যা ছিল 1000। এর মধ্যে আব্দুল ইবনে উবাই 300 সেনা নিয়ে ও দল ত্যাগ করেন। সর্বশেষ মুসলমান 700 সেনা নিয়ে এই যুদ্ধ কুরাইশদের সাথে করেছিলেন। যুদ্ধের এক পর্যায়ে মুসলিমদের অনেক সেনা মারা যায় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আহত হয়ে পড়েন। শুরু হয়ে যায় তীব্র লড়াই এবং মুসলমান সেনারা এক পর্যায়ে পাহাড়ের একটি ঢালে অবতরণ করেন। কুরাইশরা পাহাড়ের দিকে অগ্রসর হয়। তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিরোধের কারণে কুরাইশরা বেশি দূর এগোতে পারেনি, ফলে লড়াই থেমে যায়। উহুদ পাহাড়ে আহত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে পরওয়ারদিগার, আমার কওমকে ক্ষমা করে দাও। উহুদ যুদ্ধে মুসলিম সেনাদের পাশাপাশি মহিলাদের অবস্থানও ছিল অনন্য। উহুদের যুদ্ধে মুসলমানদের সেনাদের মধ্যে 70 জন শহীদ হয়েছিল আর কুরাইশদের মধ্যে 37 জন মারা যান।
এই যুদ্ধে মক্কার সৈনিকরা মুসলমানদের কোনো শিবির দখল করতে পারেনি এবং কাউকে বন্দিও করতে পারেনি এবং কাফেরেরা কোনো গনিমতের মালও হস্তান্তর করতে পারেনি। এই উহুদ যুদ্ধ মুসলমানদের জন্য একটি করুণ ইতিহাস। ৭০ জন সাহাবী শহীদ হয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত মোবারক শহীদ হয়েছেন, যেটা মুসলিম জাতি কখনো এই হৃদয় বিদারক ঘটনা ভুলতে পারবে না। আমি সৌদি আরব মদিনা আর্মি অফিসে চাকরি করা অবস্থায় একদিন আর্মিদের সাথে এই পাহাড়ে ওঠার সুযোগ হয়েছিল, যে পাহাড়ে হেঁটে ওঠা কখনো সম্ভব না। পাহাড়ের দৈর্ঘ্য হচ্ছে প্রায় ৪ কিলোমিটার এবং উচ্চতা অনেক, যেটা সীমাহীন, যার ফলে আর্মিদের সাথে ওইখানে নেটওয়ার্কের টাওয়ার অনেক উপরে একটা নেটওয়ার্কের টাওয়ার আছে, যেটা পরিদর্শন করার জন্য আর্মিদের সাথে আমি পর্যন্ত গেছিলাম, যার ফলে আমি উহুদ পাহাড়ের ভিডিওটা করতে সক্ষম হই।